আসল খেলা হবে তুফান 2-এ, আসল খেলা হবে তুফান 2-এ। তুফান তো কেবলমাত্র একটি ট্রেলার ছিল, খেলা হবে তুফান 2-এ। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তুফান 2-এর সিনেমার শুটিং। রীতিমতো অবাক করে দিয়েছে পরিচালক রায়হান রাফি। উনি আমেরিকাতে এখন ঘোরাফেরায় ব্যস্ত আছেন, ফুরফুরা মোড়ে আছেন। দেশে এসেই তুফান সিনেমার 2-এর শুটিং এ জোর গতিতে নেমে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আসল খেলা হবে তুফান 2-এ। আপনারা শিরোনামটি দেখে নিশ্চয়ই চমকে গেছেন। চমকানোর কিছু নাই ভাই। তুফান সিনেমা দেখে দর্শকরা তথা সাকিবিয়ানরা কিংবা সাকিবিয়ানদের বাহিরেও একটা শ্রেণীর দর্শক ছিল যারা হচ্ছে সিকুয়েল চায়, অর্থাৎ তুফান 2 চায়। শুধু দর্শকরা না, সাকিবিয়ানরাও কিন্তু তুফান 2 এর অপেক্ষায়। বাট এখানে মুশকিল যেটা হয়ে গেছে, প্রবলেম যেটা হয়ে গেছে, বাংলাদেশের এফডিসি ঘরানার কিছু পরিচালক আছেন যারা তুফান সিনেমা ইন্ডাস্ট্রি হিট হতে দেখে রীতিমতো গজামিল খেয়ে গেছে যে কিভাবে সম্ভব তুফান, কিভাবে সম্ভব তুফান ইন্ডাস্ট্রি হিট। কেন সম্ভব না কাকা, কি লেগে সম্ভব হইব না তুফান সিনেমা ইন্ডাস্ট্রি হিট? যাই হোক, সেদিকে না যাই, এখন আসি মূল বকবকানিতে। দেখেন, তুফান কিন্তু এখনো চলছে, তুফান কিন্তু এখনো চলছে। তবে কি তুফান সিনেমার যারা প্রডিউসার আছেন তারা কি ছলাকলা দিয়ে হচ্ছে এগিয়ে নিয়ে যাচ্ছে যে না আরো কিছুদিন চালাই, আর কিছুদিন চালাই, তারপরে বলবো যে না তুফান হচ্ছে না, ব্যাটে বলে মিলছে না? ব্যাপারটা সেরকমও কিন্তু নয়। কারণ পরিচালক রায়হান রাফি ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই কলকাতা থেকে আরো বড় বড় আর্টিস্ট নিয়ে, শাকিব খান তো ডেফিনেটলি, শাকিব খান ছাড়া তুফান হবে না, সেটা পরিষ্কার ভাবেই জানিয়ে দিয়েছে রায়হান রাফি। বাট তার বাহিরেও যারা আছেন, যারা সঙ্গে ছিলেন, তাদেরকে রেখে, মিমি চক্রবর্তীকে রেখে, যেহেতু মিমি চক্রবর্তী মারা যায়নি তুফানে, সো তুফান 2 হয়তো মেরে দিবে, তারপরে হচ্ছে অন্য কেউ আসতে পারে। বাট তুফানে কিন্তু লাগাতার সিকুয়েলস আসবে, লাগাতার কিস্তি আসবে, চ্যাপ্টার আসতে থাকবে। সো তুফানের মানে ক্যারেক্টারের ভিন্ন রকমের ফ্লেভার পাবেন। চঞ্চল চৌধুরী ডেফিনেটলি থাকবে সেখানে তুফান 2-এ। সো সবকিছু মিলিয়ে না, এটা অনেকে মানতে পারছেন না, কিংবা অনেকে বুঝতে পারছেন না, অনেকে ধরতে পারছেন না এটা কি হয়ে গেল, কিভাবে কি তুফান কিভাবে শাকিব খান বারবার শুধু একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে, এটা না অনেকে মানতে পারছেন না। এটা আমাদের এফডিসি ঘরানার যারা আছেন তারা কোনোভাবেই কিছুতেই মেনে নিতে পারছেন না শাকিব খানের সাফল্য, তুফান সিনেমার সাফল্য। তুফান কেন হয়ে গেল ইন্ডাস্ট্রি হিট? তাদেরকে বলতে চাই, কাকা হিট তো হবেই। যে গানের যে চমক, টেইজারে যে চমক, ট্রেইলারে যে চমক, লোকেশনে যে চমক, সিনেমা ফটোগ্রাফিতে যে চমকগুলো রাখছে, বাংলা সিনেমায় কবে কাকা এই চমকগুলো আসবে? ডেফিনেটলি তুফানও বাংলা সিনেমা, বাট এফডিসি ঘরানার গন্ডি থেকে বের হয়ে গিয়ে কিন্তু শাকিব খান ওই সিনেমাটি করেছেন।
রাইট? তো সেখান থেকে তো ভালো কিছু হবেই, ডেফিনেটলি ভালো কিছু হবে। তো ভালো কিছু করতে হলে স্যাক্রিফাইস করতে হবে। আমাদের ঢালিউড কিং মেগাস্টার ShakibKhan কিন্তু যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করেই যাচ্ছেন। উনি চাচ্ছেন বাংলাদেশের সিনেমা যেন গ্লোবালি একটা ভালো একটা স্ট্যান্ডার্ডে ব্যবসা করতে পারে, কিংবা ভালো একটা মান ধরে রাখে যেন এটা আমাদের দেশীয় সিনেমা, বাংলাদেশের সিনেমা, এটা নিয়ে সবাই গর্ব করতে পারে। বাট আমাদের দেশীয় সিনেমা নিয়ে কিন্তু এখন গর্ব হয় না। আমাদের দেশীয় সিনেমা নিয়ে এখন একটু হচ্ছে, প্রিয়তমা, রাজকুমার, তুফান, লিডার আমি বাংলাদেশ, সুরঙ্গ, হাওয়া, পরাণ, এগুলার পরে না একটা ট্রেন্ড চলে আসছে এখন যে না ওকে ফাইন, ভালো সিনেমা হচ্ছে এখন আমাদের ইন্ডাস্ট্রিতে। তো সেই জায়গা থেকে ভালো সিনেমাকে তো সাপোর্ট দিতেই হবে। তো তুফান 2 হবে, আপনারা টেনশন নিয়েন না, কোনো প্রকারে কোনো কিছু করেন না। জাস্ট এতটুকু বলতে পারি, রাফি ভাই যেটা জানিয়েছে আমাদেরকে যে খেলা কিন্তু বাকি আছে, খেলা চরম লেভেলের বাকি আছে, যেই খেলাটা আসলে আমরা দেখার জন্য প্রস্তুত এখনো হই নাই। তো সাকিবিয়ানদেরকে বলছি প্রস্তুত থাকেন, যারা তুফান সিনেমার সিকুয়েল দেখতে চান তাদেরকেও বলছি প্রস্তুত থাকেন, খেলা কিন্তু আরো একটি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আসল খেলা হবে তুফান 2-এ, আসল খেলা হবে তুফান 2-এ। তুফান তো কেবলমাত্র একটি ট্রেলার ছিল, খেলা হবে তুফান 2-এ। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তুফান 2-এর সিনেমার শুটিং। রীতিমতো অবাক করে দিয়েছে পরিচালক রায়হান রাফি। উনি আমেরিকাতে এখন ঘোরাফেরায় ব্যস্ত আছেন, ফুরফুরা মোড়ে আছেন। দেশে এসেই তুফান সিনেমার 2-এর শুটিং এ জোর গতিতে নেমে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আসল খেলা হবে তুফান 2-এ। আপনারা শিরোনামটি দেখে নিশ্চয়ই চমকে গেছেন। চমকানোর কিছু নাই ভাই, তুফান সিনেমা দেখে দর্শকরা তথা সাকিবিয়ানরা কিংবা সাকিবিয়ানদের বাহিরেও একটা শ্রেণীর দর্শক ছিল যারা হচ্ছে সিকুয়েল চায়, অর্থাৎ তুফান 2 চায়। শুধু দর্শকরা না, সাকিবিয়ানরাও কিন্তু তুফান 2 এর অপেক্ষায়। বাট এখানে মুশকিল যেটা হয়ে গেছে, প্রবলেম যেটা হয়ে গেছে, বাংলাদেশের এফডিসি ঘরানার কিছু পরিচালক আছেন যারা তুফান সিনেমা ইন্ডাস্ট্রি হিট হতে দেখে রীতিমতো গজামিল খেয়ে গেছে যে কিভাবে সম্ভব তুফান, কিভাবে সম্ভব তুফান ইন্ডাস্ট্রি হিট। কেন সম্ভব না কাকা, কি লেগে সম্ভব হইব না তুফান সিনেমা ইন্ডাস্ট্রি হিট? যাই হোক, সেদিকে না যাই, এখন আসি মূল বকবকারিতে। দেখেন, তুফান কিন্তু এখনো চলছে, তুফান কিন্তু এখনো চলছে। তবে কি তুফান সিনেমার যারা প্রডিউসার আছেন তারা কি ছলাকলা দিয়ে হচ্ছে এগিয়ে নিয়ে যাচ্ছে যে না আরো কিছুদিন চালাই, আর কিছুদিন চালাই, তারপরে বলবো যে না তুফান হচ্ছে না, ব্যাটে বলে মিলছে না? ব্যাপারটা সেরকমও কিন্তু নয়। কারণ পরিচালক রায়হান রাফি ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই কলকাতা থেকে আরো বড় বড় আর্টিস্ট নিয়ে, শাকিব খান তো ডেফিনেটলি, শাকিব খান ছাড়া তুফান হবে না, সেটা পরিষ্কার ভাবেই জানিয়ে দিয়েছে রায়হান রাফি। বাট তার বাহিরেও যারা আছেন যারা সঙ্গে ছিলেন তাদেরকে রেখে, মিমি চক্রবর্তীকে রেখে, যেহেতু মিমি চক্রবর্তী মারা যায়নি তুফানে, সো তুফান 2 হয়তো মেরে দিবে, তারপরে হচ্ছে অন্য কেউ আসতে পারে। বাট তুফানে কিন্তু লাগাতার সিকুয়েলস আসবে, লাগাতার কিস্তি আসবে, চ্যাপ্টার আসতে থাকবে। সো তুফানের মানে ক্যারেক্টারের ভিন্ন রকমের ফ্লেভার পাবেন। চঞ্চল চৌধুরী ডেফিনেটলি থাকবে সেখানে তুফান 2-এ। সো সবকিছু মিলিয়ে না, এটা অনেকে মানতে পারছেন না, কিংবা অনেকে বুঝতে পারছেন না, অনেকে ধরতে পারছেন না এটা কি হয়ে গেল, কিভাবে কি তুফান কিভাবে শাকিব খান বারবার শুধু একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে, এটা না অনেকে মানতে পারছেন না। এটা আমাদের এফডিসি ঘরানার যারা আছেন তারা কোনোভাবেই কিছুতেই মেনে নিতে পারছেন না শাকিব খানের সাফল্য, তুফান সিনেমার সাফল্য, তুফান কেন হয়ে গেল ইন্ডাস্ট্রি হিট। তাদেরকে বলতে চাই, কাকা হিট তো হবেই, যে গানের যে চমক, টেইজারে যে চমক, ট্রেইলারে যে চমক, লোকেশনে যে চমক, সিনেমা ফটোগ্রাফিতে যে চমকগুলো রাখছে, বাংলা সিনেমায় কবে কাকা এই চমকগুলো আসবে? ডেফিনেটলি তুফানও বাংলা সিনেমা, বাট এফডিসি ঘরানার গন্ডি থেকে বের হয়ে গিয়ে কিন্তু শাকিব খান ওই সিনেমাটি করেছেন, রাইট? তো সেখান থেকে তো ভালো কিছু হবেই, ডেফিনেটলি ভালো কিছু হবে। তো ভালো কিছু করতে হলে স্যাক্রিফাইস করতে হবে। আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান কিন্তু যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করেই যাচ্ছেন। উনি চাচ্ছেন বাংলাদেশের সিনেমা যেন গ্লোবালি একটা ভালো একটা স্ট্যান্ডার্ডে ব্যবসা করতে পারে, কিংবা ভালো একটা মান ধরে রাখে, যেন এটা আমাদের দেশীয় সিনেমা, বাংলাদেশের সিনেমা, এটা নিয়ে সবাই গর্ব করতে পারে। বাট আমাদের দেশীয় সিনেমা নিয়ে কিন্তু এখন গর্ব হয় না। আমাদের দেশীয় সিনেমা নিয়ে এখন এখন একটু হচ্ছে, প্রিয়তমা, রাজকুমার, তুফান, লিডার আমি বাংলাদেশ, সুরঙ্গ, হাওয়া, পরাণ, এগুলার পরে না একটা ট্রেন্ড চলে আসছে এখন যে না ওকে ফাইন, ভালো সিনেমা হচ্ছে এখন আমাদের ইন্ডাস্ট্রিতে। তো সেই জায়গা থেকে ভালো সিনেমাকে তো সাপোর্ট দিতেই হবে। তো তুফান 2 হবে, আপনারা টেনশন নিয়েন না, কোনো প্রকারে কোনো কিছু করেন না। জাস্ট এতটুকু বলতে পারি, রাফি ভাই যেটা জানিয়েছে আমাদেরকে যে খেলা কিন্তু বাকি আছে, খেলা চরম লেভেলের বাকি আছে, যেই খেলাটা আসলে আমরা দেখার জন্য প্রস্তুত এখনো হই নাই। তো সাকিবিয়ানদেরকে বলছি প্রস্তুত থাকেন, যারা তুফান সিনেমার সিকুয়েল দেখতে চান তাদেরকেও বলছি প্রস্তুত থাকেন, খেলা কিন্তু আরো একটি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।